নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. পাটনায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লাইনের পাঁচ নম্বরে দাঁড়িয়ে আছেন। কথাটা শুনে চমকালেন না? চমকানোর দরকার নেই, ব্যাখ্যা করব কেন, কী কারণে, তথ্য দিয়ে বিশ্লেষণ করে আপনাদের কাছে বলবো। কিন্তু তার আগে kolkata য় ঘটছে নানান ঘটনা। গতকাল কি না ঘটল এই kolkata য়। সৌদি আরব থেকে তৃণমূলের এক নেতা বসে বসে নমিনেশন জমা দিলেন। চার তারিখ চলে গেছেন হজের জন্য সৌদি আরবে, সেখান থেকে নাকি নমিনেশন জমা দিয়েছে। এবং ভেবে দেখুন, সংশ্লিষ্ট বিডিও তিনি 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 রিসিভ করেছেন, সেই সেই ফর্মে লেখা আছে আমার উপস্থিতিতে এই ফর্মে সই করলেন এবং জমা নিলাম আমি। ভাবতে পারেন কি চলছে বাংলায়। তার মধ্যে নির্বাচন কমিশন শেষ পর্যন্ত আবিষ্কার করলেন চারটে মৃত্যু ঘটেছে, অথচ তেরো দিনে আটটা মানুষের মৃত্যু দেখেছে বাংলা। শেষ পর্যন্ত চারে উঠলেন, এতদিন চারে ওঠেনি, শূন্যতে ছিলেন। আর সেই যেই নির্বাচন কমিশন চারে উঠলেন, সঙ্গে সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী কি সুন্দর সাজানো প্লট, পাটনা যাওয়ার সময় এয়ারপোর্টে দাঁড়িয়ে বলেন চারটে বুথে ঘটনা, তার জন্য সেন্ট্রাল ফোর্স। হেয় করলেন কাকে? রাজ্যের প্রধান বিচারপতির সিদ্ধান্তকে হেয় করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। আসছে প্রশ্ন আরও আছে। শেষ পর্যন্ত হুঁশ ফিরল কিন্তু রাজ্যপালের। রাজ্যপাল শেষ পর্যন্ত বললেন যে প্রত্যেকটা রক্তবিন্দুর জন্য দায়ী নির্বাচন কমিশনার। আমরা তো প্রথম দিন থেকে বলছি প্রত্যেকটা মৃত্যুর জন্য দায়ী এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অবশ্যই নির্বাচন কমিশন। এদের পরিবারকে অন্তত এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়া উচিত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন হলে সম্পত্তি বিক্রি করে তার বইয়ের রয়্যালিটির টাকা থেকে এবং অবশ্যই নির্বাচন কমিশনের যা সম্পত্তি আছে, যে অর্থ সম্পত্তি আছে সেইখান থেকে এক কোটি টাকা প্রত্যেকটা পরিবারকে দেওয়া দরকার, কেন তাদের জন্যই এই মৃত্যুটা ঘটেছে। এমনকি তৃণমূলকে তৃণমূল মেরেছে, সেই পরিবেশটা গড়ে তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এন্টায়ার বাংলায় একটা চৌর্যবৃত্তির সাম্রাজ্যের শাসন, পরিবারতান্ত্রিক একটা চৌর্যবৃত্তির শাসন প্রতিষ্ঠা করার ফলে নানান ঘটনা ঘটছেন। বিচারালয়ের মধ্যে জাস্টিস অমৃতা সিনহা বলছেন নির্বাচন কমিশন আছে, প্রশ্ন করছেন। এবং সেই নিয়ে এই প্রতিবেদন যেদিন দেখছেন সেদিনও কিন্তু জাস্টিস অমৃতা সিনহার ঘরে ওই সৌদি আরব থেকে নমিনেশন নিয়ে শেষ পর্যন্ত একটা সিদ্ধান্তে দেবেন, একটা রায় দেবেন, ঐতিহাসিক রায় দেবেন। আমার বিশ্বাস জাস্টিস অমৃতা সিনহা। একই সঙ্গে কন্টেম্পট অফ কোর্ট, অর্থাৎ kolkata হাইকোর্টের চিফ জাস্টিসের বেঞ্চ যে রায়টা দিয়েছিলেন সেই রায়টা, অর্থাৎ সমস্ত সেন্ট্রাল ফোর্সকে ডিপ্লয় করতে হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে, সেটা রাজ্য রাজ্যের নির্বাচন কমিশন মানেনি kolkata হাইকোর্টের সেই রায়। সুপ্রিম কোর্টে গিয়েছেন, সুপ্রিম কোর্টও প্রত্যাখ্যান করেছেন kolkata হাইকোর্টের চিফ জাস্টিসের বেঞ্চের রায়ের ওপর আমরা হস্তক্ষেপ করব না। এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার, সুপ্রিম কোর্টের জাস্টিস নাগরত্নার বেঞ্চ তারা জানিয়ে দিয়েছিলেন যে নির্বাচন হোল্ড করতে দেওয়ার অধিকার মানে সন্ত্রাস হতে দেওয়ার অধিকার প্রতিস্থাপিত হয় না। এত বড় কথা বলার পর শেষ পর্যন্ত kolkata হাইকোর্টে ফিরে এসেছেন। এবং kolkata হাইকোর্টে যখন সমগ্র বিষয়টা বিরোধীদের তরফ থেকে আবার রিপ্রেজেন্ট করা হয়, তখন সাতটি স্পর্শকাতর জেলার প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জেলায় সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় করতে হবে এবং দু হাজার তেরো সালে যতটা হয়েছে তার থেকে বেশি ডিপ্লয় করতে হবে, অর্থাৎ তার থেকেও ভালোভাবে নির্বাচনটাকে সংগঠিত করতে হবে। কিন্তু সেই নিয়েও নির্বাচন কমিশন সরাসরি kolkata হাইকোর্টকে kolkata হাইকোর্টের সঙ্গে খেলতে গেছে এবং সেই খেলতে যাওয়ার শেষ পর্যন্ত পরিণতি কী হয় একটু লক্ষ্য রাখুন। আজকে এই প্রতিবেদন যখন আপনাদের কাছে পেশ করছি, ঠিক সেই সময় ঠিক সেই সময় দুপুর বারোটার সময় kolkata হাইকোর্টে কন্টেম্পট অফ কোর্ট উঠবে। শুভেন্দু অধিকারী যে মামলাটা করেছিলেন সেই মামলার প্রেক্ষিতে আদালত অবমাননার রুল জারি করতে পারেন kolkata হাইকোর্টের চিফ জাস্টিস। এখনও kolkata হাইকোর্টের সঙ্গে রাজীব সিনহা খেলে যাচ্ছেন নবান্নের মালিকের নির্দেশ মোতাবেক, এবং সেইটা নিয়ে সরাসরি শুভেন্দু মুখ খুলেছেন। কি বলেছেন? প্রত্যেকটা বুথে সেন্ট্রাল ফোর্স চাই, কিউআরটি টিমে সেন্ট্রাল ফোর্স চাই, সেক্টর অফিসে সেন্ট্রাল ফোর্স চাই, থানাতে সেন্ট্রাল ফোর্স চাই, করিয়ে ছাড়বো। কি বলেছেন শুভেন্দু একবার একটু শুনে নিন।
গ্রামের মানুষের নিত্যদিনের কাজের সঙ্গে, পরিষেবার সঙ্গে পঞ্চায়েত যুক্ত। তাই স্থানীয় সরকার নির্বাচন গ্রামের মানুষ তারা নিজেরাই নিজেদের বিবেক বুদ্ধি অনুযায়ী করবেন। যারা নির্বাচনে লড়ছেন তারা নির্দিষ্ট নিয়ম মেনে নির্বাচনী প্রচার করবেন, এটা বিচার ব্যবস্থা চাইছেন। আমার বিশ্বাস বিচার ব্যবস্থা ভারতবর্ষের সংবিধানের অন্যতম বড় পিলার, তারা এটা করিয়ে ছাড়বেন। কোম্পানিতে কিছু হবে না। প্রথম কথা আপনাকে বলি, দু হাজার তেরো সালে যে বুথ ছিল সেই বুথের সংখ্যা কয়েক হাজার বেড়ে এবারে একষট্টি হাজার হয়েছে। দু হাজার তেরো সালে প্রথমে তিন দফায় ভোট ছিল, পরে ওটা বেড়ে পাঁচ দফা হয়েছিল। এবারে এক দফায় ভোট করছেন। আমি কোম্পানির সংখ্যা নিয়ে যাব না, অন বিহাফ অফ BJP এবং আমি বিরোধী দলনেতা হিসেবে পিটিশনার, ডিসেম্বর মাস থেকে কেস লড়ছি আমি, কন্টেম্প পিটিশনারেরও ফাইল আমি করেছি। আমরা যেটা চাই, সব booth hundred percent booth central ফোর্সের দ্বারা নিয়ন্ত্রিত হবে। সমস্ত সেক্টর অফিস, প্রতিটা গ্রাম পঞ্চায়েতে একটা করে সেক্টর অফিস হয়। ছ তারিখ বিকালে প্রচার বন্ধের পরে সেক্টর অফিস চালু হয় এবং সাত আট দুদিন সেক্টর অফিস চালু থাকে। সেক্টর অফিস সেন্ট্রাল ফোর্সের দ্বারা মনিটরিং হবে। কিউআরটি, কুইক রেসপন্স টিম যেটা থাকে সেটাও সেন্ট্রাল ফোর্সের দ্বারা নিয়ন্ত্রিত করতে হবে। প্রতি থানাতে পর্যাপ্ত পরিমাণে সেন্ট্রাল ফোর্সের উপস্থিতি থাকবে, যাতে কোনো রকম ভোট লুট, ভায়োলেন্স, একটা রাজনৈতিক দলের সঙ্গে আরেকটা রাজনৈতিক দলের সংঘাত বা শাহজাহান, শওকত, জাহাঙ্গীরদের মতো লুটেরা মানুষকে রাত্রিবেলা বাইক নিয়ে এসে ভয় দেখাতে না পারে, বোম ফাটাতে না পারে, পিস্তল মাথায় ধরতে না পারে, আর একটাও যাতে লস অফ লাইফ না হয়।
আটজন মারা গেছে, তার মধ্যে সাতজন সংখ্যালঘু ভাই। যে সংখ্যালঘুরা একশোর মধ্যে একানব্বই জন মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছেন গত নির্বাচনে, তারা হাতে নাতে পুরস্কার পাচ্ছেন। NRC র মিথ্যা ভয় দেখিয়ে আপনাদের ভোট নিয়ে এখন যত মারা যাচ্ছে তার নব্বই ভাগ হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়। সঠিক মূল্যায়ন সঠিক মূল্যায়ন উনি এখন চেষ্টা করছেন। আমি ওনার উদ্যোগকে স্বাগত জানাই এবং গোড়ায় গলদও উনি করেছেন, সেটাও আগেও বলেছি আবার বলেছি। যে রাজ্য সরকার তিনটে নাম পাঠিয়েছিল, রাজীব সিনহা, এম ভি রাও, অজিত বর্ধন। মাননীয় রাজ্যপালের রাজীব মুখ্যমন্ত্রীর প্রস্তাব মতো উনি নিশ্চয়ই টেলিফোনে রিকোয়েস্ট করেছিলেন। হরিকৃষ্ণ দ্বিবেদীকে পাঠিয়ে চেষ্টা বলেছিলেন যে রাজীব সিনহাকে করতে। রাজীব সিনহাকে করা উচিত হয়নি, না না করেন, ওনাকে মিসগাইড করেছেন মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারি।
এ তো গেছে kolkata র খবর, সারাক্ষণ kolkata র খবর বললাম, kolkata য় গতকাল কি হয়েছে এবং আজকে কি কি হতে পারে। শুভেন্দু একদম পণ করেছেন সেন্ট্রাল ফোর্সকে সমস্ত বুথে ডিপ্লয় করার ব্যাপারে প্রতিজ্ঞা করেছেন। কি হবে শেষ পর্যন্ত জানি না, আদালতের দিকে আমাদের নজর থাকবে, কিন্তু আমাদের নজর পাটনার দিকেও থাকবে। রাজ্যের মুখ্যমন্ত্রী তার ভাইপোকে নিয়ে, রাজ্যের অন্য কোনো তৃণমূল কংগ্রেসের এতদিন ধরে করা নেতা কাউকে নিয়ে যাননি, ভাইপোকে নিয়ে শটান পাটনা গেলেন। যাওয়ার সময় এয়ারপোর্টে দাঁড়িয়ে ভুল ভাল আবোল তাবোল মিথ্যে কথা সমানে যেমন যা বকার বকে গেলেন। কিন্তু পাটনায় গিয়ে তার অবস্থাটা কি, এটা নিয়ে খুব ইন্টারেস্টিং একটা আমাদের অবজারভেশন আছে। পাটনায় আমার নিজের অবজারভেশন হচ্ছে পাঁচ পাঁচ নম্বরে দাঁড়িয়ে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী লাইনে, বিরোধীদের লাইন পড়েছে, সেই পাঁচ নম্বরে দাঁড়িয়েছে। কেন কেন পাঁচ নম্বর বলছি সেটা ব্যাখ্যা করব। আবার বিমল শঙ্কর নন্দ অ্যানালিস্ট তাকে ধরেছেন অধ্যাপক, তিনি বলছেন পাঁচ নম্বরেও নয় সন্ময়, কোনো লাইনেই নেই, মানে লাইনের মধ্যেই নেই মমতা বন্দ্যোপাধ্যায়। কিসের লাইন? অর্থাৎ BJP কে হারাবো দু হাজার চব্বিশে, আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হব, এইটার জন্য যে লাইনটা, বুঝতেই পাচ্ছেন। দু হাজার উনিশ সালের সতেরোই জানুয়ারি আঠাশটা দলকে ডেকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা করেছিলেন ইউনাইটেড ইন্ডিয়া, মনে আছে? এবং তারপর কে ভারতবর্ষের পরবর্তী জিতলে প্রধানমন্ত্রী হবে, যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওটা নির্বাচনের পর বসে সিদ্ধান্ত নেব আমরা। কিন্তু শেষ পর্যন্ত নির্বাচন হওয়ার পর দেখা গেল BJP একাই তিনশো তিনটা আসন পেয়ে গেছে। বিফল মনোরথ নিয়ে সেই সময় ফিরতে ছিল। আঠাশটা দলকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের ঐতিহাসিক সমাবেশে জড়ো করেছিল। আমরা ভাবছিলাম এবারেও জড়ো করবেন কিনা, কিন্তু এবারে জড়ো করার জায়গাটা নিজের ভাইপোই ভেঙে দিয়েছেন। কেন? পিসিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী হব, এই স্বপ্ন নিয়ে গোয়ায় গিয়েছেন বাজার করতে। গোয়ার মানুষকে বলেছিলেন মহিলাদের, আমরা বাংলায় মহিলাদের পাঁচশো টাকা দিচ্ছি, গোয়ার মহিলারা জিতলে পাঁচ হাজার টাকা করে পাবেন তৃণমূল জিতলে।
অর্থাৎ গোয়ার মহিলারা মহিলা, রাজ্যের মহিলারা মহিলা নয়। গোয়ার মহিলারা প্রত্যাখ্যান করেছেন, এনাফ is enough, তোমরা পশ্চিমবঙ্গ কিভাবে চালাও আমরা জানি। ত্রিপুরায় গিয়েছিলেন এবং ত্রিপুরায় গিয়ে শেষ পর্যন্ত সে ত্রিপুরাতেও বাজার করতে গিয়েছিলেন এবং সেই ত্রিপুরার রেজাল্ট কী হয়েছে? জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট, শূন্য পয়েন্ট নয় শতাংশ ভোট পেয়ে প্রত্যাখ্যাত হয়ে NOTA NOTA two point eight না two point nine percent vote পেয়েছিল। সেইখান থেকেও সেই টু পয়েন্ট এইট পার্সেন্ট থেকে তার থেকেও কম ভোট পেয়ে zero point nine percent vote পেয়ে শেষ পর্যন্ত ফিরে আসতে হয়েছে ত্রিপুরা থেকে। ত্রিপুরায় পার্টি অফিস খোলার লোক নেই, গোয়াতে আর ত্রিপুরায় গোয়াতে আর তৃণমূল কংগ্রেসের নামই কেউ বলে না। মেঘালয়ে বারোটা কংগ্রেসের এমএলএকে কিনেছিলেন, শেষ পর্যন্ত তাদের সবাইকে টিকিট দিয়ে পাঁচটা আসনে জিতেছেন, তারাও আবার তৃণমূল ছাড়ছেন খবর পেলাম। সারা ভারতবর্ষে কোনো জায়গায় তৃণমূলের নাম উচ্চারণ করতে কেউ আর চাইছে না। সারা ভারতবর্ষে এই বিপর্যস্ত অবস্থা, তার মধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি কেন পাঁচ নম্বরে লাইনে বলছি একটু ছোট্ট করে ব্যাখ্যা করি। দেখুন, BJP কে হারানো দুঃস্বপ্ন, কিন্তু তাও বলছি BJP কে হারানোর জায়গায় লড়াই তৈরি করতে গেলে প্রথম আছেন রাহুল গান্ধী, কংগ্রেসের নেতৃত্বে আছেন। তারা ইতিমধ্যে রাজস্থানে ক্ষমতায় আছেন, উত্তরাখণ্ডে ক্ষমতায় আছেন, কর্ণাটকে ক্ষমতায় আছেন। লড়াই দেওয়ার কিছুটা জায়গা আছে মধ্যপ্রদেশ, কিছুটা জায়গা আছে কেরল, কিছু কিছুটা তার সাংগঠনিক শক্তি আছে মহারাষ্ট্রে। ইতিউতি ছোট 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 পকেট কংগ্রেসের আছে। ফলে রাহুল গান্ধী লাইনের এক নম্বরে দাঁড়িয়েছেন। এটা আমাদের অবজারভেশন, ঠিক কি ভুল আপনারা মেলাবেন। রাহুল গান্ধী লাইনের এক নম্বরে দাঁড়িয়েছেন, যদি BJP কে হারাতে পারি তাহলে আমি তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী। এবার দু নম্বরে কে আছেন? এবার দু নম্বরে আছেন আমাদের অবজারভেশন নীতিশ কুমার। কেন বলছি নীতিশ কুমার? নীতিশ কুমার বিহারের মসনদটা ছেড়েছেন, BJP র সঙ্গ ত্যাগ করেছেন, ওই তেজস্বী যাদব লালু যাদবের সঙ্গে হাত মিলিয়েছেন, মিলিয়ে নীতিশ কুমারের দলের বিধায়কের সংখ্যা কিন্তু লালু যাদবের দলের বিধায়কের সংখ্যা থেকে কম, তাও কিন্তু নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন, তেজস্বী যাদব উপমুখ্যমন্ত্রী। এই শর্তে, ভেতরের শর্ত সেটা হচ্ছে যে নীতিশ কুমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলে তেজস্বী যাদব বিহারের মুখ্যমন্ত্রী হবেন with the support of Nitish কুমারের দল। এই অঙ্কটা ভেতরে পাটিগণিতটা করা আছে। যেমন পশ্চিমবঙ্গে পাটিগণিত করেছেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের মসনদে বসবেন, পিসি যাবেন দেশ শাসন করতে, কী কী দেশ শাসন করতেন, দুঃশাসন করতেন একটু ভেবে দেখবেন। আমি নতুন করে বলছি না, সারা পশ্চিমবঙ্গে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে চুরি করে শেষ করে দিয়ে নিজের ভাইপোকে রাজ্যের মুখ্যমন্ত্রী করে দিল্লি যাওয়ার স্বপ্ন দেখেছেন। ঠিক একইভাবে নীতিশ কুমার তেজস্বী যাদবের হাতে রাজ্যপাট দিয়ে দিল্লি যাবেন প্রধানমন্ত্রী। নীতিশ কুমার একটা অঙ্ক করেছেন, খুব ইন্টারেস্টিং অঙ্ক, হিন্দি বলয়টাকে হাত করেছেন। আপনাদের যদি একটু মনে থাকে, মানে তেজস্বী যাদব ভারতবর্ষের ভবিষ্যতে বিরোধী মুখ হিসেবে কখনোই মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করবেন না। কেন? তার অঙ্কটা হচ্ছে ওই বিহারের মসনদ নীতিশ কুমারকে সাপোর্ট করবেন, তার কারণ নীতিশ কুমার দিল্লি গেলে তাঁর সুবিধে তিনি মুখ্যমন্ত্রী হতে পারবেন। অখিলেশ যাদবের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রিলেশনটা একটু ভালো ছিল। আপনারা জানেন মুলায়মের নির্বাচনী প্রচারে সেখানে গিয়েছে মুলায়ম না, নীতি অখিলেশ যাদবদের সমাজবাদী পার্টির হয়ে প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধ একাধবার গিয়েছিলেন।
ভালো সম্পর্ক ছিল, কিন্তু নীতিশ কুমার খুব ট্যাক্টফুলি অখিলেশকে সঙ্গে নিয়ে নিয়েছেন, হিন্দি বলয়ের মুক্ত। ফলে অখিলেশ, তেজস্বী এদের দুজনের সাপোর্টটা নীতিশ কুমারের পাশে এসছে এবং হিন্দি বলের আরও ইতিউতি ছোটোখাটো দল নেতা টেতা সব নীতিশ কুমারের পেছনে লাইন লাগিয়েছেন। তাহলে দু নম্বরে কে? রাহুল গান্ধীর পর নীতিশ কুমার। আমরা ভুল হলে কমেন্ট বক্সে লিখবেন, কিন্তু আমি প্রচুর চর্চা করে আপনাদের এই তথ্যগুলো দিচ্ছি। তিন নম্বরে মুখ কি? মমতা বন্দ্যোপাধ্যায় না, তিন নম্বরে মুখ কিন্তু অরবিন্দ কেজরিওয়াল, তারও তো স্বপ্ন আছে। দুটো রাজ্য, দিল্লির মতো রাজ্য, সেন্ট্রাল রাজধানী, সেই রাজ্যের ক্ষমতায় আছেন, পাশের রাজ্য পাঞ্জাব নিয়ে নিয়েছেন, পাঞ্জাবটা কংগ্রেসের হাত থেকে নিজেরা নিয়ে নিয়েছেন, ইতিউতি চারটে পাঁচটা করে বিধায়ক পেয়েছেন। গুজরাট, গোয়াতে দুটো বিধায়ক আছে, হিমাচল প্রদেশে খাতা খুলেছেন, উত্তরাখণ্ডে খাতা খুলেছেন, বিভিন্ন জায়গায় খাতা খুলেছেন। তৃণমূলের অবস্থা নয়, তৃণমূল যেমন পরিত্যক্ত পচে যাওয়া এলিমেন্ট, অরবিন্দ কেজরিওয়াল কিন্তু দীর্ঘদিন ধরে চাষবাস করে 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 শেষ পর্যন্ত একটা জায়গা তৈরি করেছেন। দুটো রাজ্যে ক্ষমতায়, অন্যান্য রাজ্যে কিছু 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 বিধায়ক। এবং মনে রাখবেন, ন্যাশনাল পার্টি, তৃণমূলের গায়ের থেকে আলখাল্লাটা যখন ন্যাশনাল পার্টি খুলে গিয়ে রাজ্য পার্টি, আঞ্চলিক পার্টিতে পরিণত হয়েছে, তখন কেজরিওয়ালের দল কিন্তু অল ইন্ডিয়া পার্টি হয়েছে, দুটো রাজ্যের শাসনে রয়েছে। ফলে তিন নম্বর মুখ হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল। এবার চার নম্বরে নয় কেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাও ব্যাখ্যা করছি। দেখুন, দীর্ঘদিন আগে কংগ্রেস ছেড়ে ছেড়েছিলেন শরদ পাওয়ার, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সব চেয়ারে বসার স্বপ্নটা দেখে। শরদ পাওয়ার কিন্তু ম্যানেজ মাস্টার, কোনো রাজ্যে ক্ষমতায় নেই। এনসিপির কিছু ক্ষমতা আছে মহারাষ্ট্রে, তার বাইরে তো কিছু নেই। তাহলে আমি চার নম্বরে কেন তাকে রাখছি? এই কারণে রাখছি যে তিনি কিন্তু ম্যানেজ মাস্টার, যে কোনো লোককে যে কোনো জায়গায় ফিটিং সেটিং এই করাটা। শরদ পাওয়ার দীর্ঘদিনের পাঁচ দশকের রাজনীতিবিদ না সাত দশক ছ দশকের রাজনীতিবিদ, ফলে স্বাভাবিকভাবে সেটা পারেন। সেই জন্য শরদ পাওয়ার মিলিজুলি সরকার যদি কোনোভাবে হয়, হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু সেইখানে গিয়ে নিজের জায়গাটাকে এস্টাবলিশ করবেনই। কেন তিনি তো এত বছর ধরে কংগ্রেস ছেড়ে বাইরে আছেন ওই লক্ষ্যেই। এবার বাকি রইল কে? বাকি রইল পঞ্চম স্থানটা। সেই পঞ্চম স্থানে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে লাইনে পাটনায় দাঁড়িয়েছেন। উল্টো দিকে কে বসবেন? রাহুল গান্ধী বসবেন, যার মুখ তিনি দেখতে চান না। কংগ্রেস দিল্লিতে মিটিং ডাকলে, কোনো মিছিল ডাকলে, কোনো ঘরোয়া মিটিং ডাকলে মিটিংয়ে যাব না কেন? কংগ্রেসের কথা শুনবো কেন? হাম কিসি সে কাম নেই, আমি মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের গর্ভ থেকে তৃণমূলের জন্ম, সেই কংগ্রেসের সঙ্গে এই রাজনৈতিক সম্পর্কটা করেছেন এই কারণে যে কংগ্রেসকে ব্যাটনটা দেবো না। আরে ব্যাটনটা দিতে গেলে কংগ্রেস যত খারাপ অবস্থায় থাকুক, সেটাও একটা পরিবারতান্ত্রিক দল, কিন্তু কাশ্মীর থেকে কন্যাকুমারিকা ছোট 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 পকেট তো আছে, তিন চারটে রাজ্যে তো শাসন ব্যবস্থায় আছে, তার বিভিন্ন জায়গায় কিছু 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 সাংগঠনিক শক্তি আছে। কী করে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রতিদ্বন্দ্বী মনে করেন? আর আসলে রাহুল গান্ধী জায়গাটা দু নম্বর জায়গায় রয়েছে, এই মানে প্র্যাকটিক্যালি BJP বিরোধী মুখ হিসেবে প্রথম রয়েছে, ফলে স্বাভাবিকভাবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিতে পারেন না। সকাল বিকেল কংগ্রেসকে গাল মন্দ করে শেষ করে দিয়েছেন, দিয়ে এবার রাহুল গান্ধীর উল্টো দিকে গিয়ে বসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস কোনোদিন তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করবে না, এটুকু আমি আপনাকে বলছি। অ্যাডজাস্টমেন্টও করবে কিন্তু বিশ্বাস করবে না। তাহলে দাঁড়ালোটা কি?
এবার ধরুন মিলিজুলি বৈঠক, আমি সেটা নিয়ে অন্য সময় এ করবো যে এই এই মহাদলীয় মানে সর্বদলীয় বৈঠকের আলটিমেট ইম্প্যাক্টটা কী, একটা জোটবদ্ধ, একটা এনার্জি ক্রিয়েট, এনার্জি সঞ্চারিত করা, যে আমরা সবাই মিলে এক হয়ে BJP কে রিপ্লেস করবো। কিন্তু BJP কে রিপ্লেস করতে গেলে তো কতগুলো অঙ্কের প্রয়োজন আছে। তেলেঙ্গানার কেসিআর ইতিমধ্যেই বলেছেন Modi is my natural ally. কী করবেন এবার? তেলেঙ্গানা গন। নবীন পটনায়ক যাই হোক না কেন, তার থেকে বুদ্ধিমান রাজনীতিবিদ ভূভারতে নেই। তিনি কিন্তু BJP র বিরুদ্ধে লড়াই করেন এতে বিধানসভায় লোকসভায় আলাদা প্রতিদ্বন্দ্বিতা করেন, BJP কে কোনো আসনে হারান, কোনো আসনে তার কাছে হেরে যান, কিন্তু নবীন পটনায়কের দিনের শেষে BJP র ফোল্ডে থাকে। তাহলে কেসিআর গেল, তাহলে কে গেল? নবীন পটনায়ক গেল। এবার চলুন দক্ষিণ দাক্ষিণাত্যে, দাক্ষিণাত্যে স্ট্যালিন ডিএমকের, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা টকিং টার্মস রাখলেও তিনি রাহুল গান্ধীর ফোল্ডে থাকে। তাহলে কি দাঁড়ালো? সিপিএম কেরালায়, সিপিএম কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করবে? সম্ভব? কোনোভাবে সম্ভব? পশ্চিমবঙ্গে সিপিএম তৃণমূল এক আসনে বসবে? সম্ভবই নয়। কোনো তৃণমূল সিপিএমকে সরিয়ে সরকার এসছে, ফলে সেখানে সিপিএম কংগ্রেসের সঙ্গে ন্যাচারাল অ্যালাই হবে। কেরালায় তার সঙ্গে লড়ছে, কিন্তু প্রয়োজন হলে রাহুল গান্ধীকে সাপোর্ট করবে, কিন্তু কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করবে না। তাহলে কি দাঁড়ালো? তামিলনাড়ুতে আমার বন্ধু নেই, আমি তৃণমূল কংগ্রেসের কথা বলছি। কর্ণাটকে কংগ্রেস রয়েছে, কংগ্রেসের সাম্প্রতিককালে সরকার গড়েছে আপনারা জানেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছেন, যাননি, একজন সাংসদকে পাঠিয়ে দিয়েছেন। কেন? যখন বহুদিন আগে আপনার সম্ভবত কুমারস্বামী যখন জনতা দলের সরকার গড়েছে তখন কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়েছেন, লা গণেশন লোকসভা লা গণেশন, এই এই পশ্চিমবঙ্গের আপনারা জানেন, পশ্চিমবঙ্গের একটা সময় তিনি কি সাময়িকভাবে মণিপুর থেকে এসে টেম্পোরারি রাজ্যপাল ছিলেন। তার দাদার আশি বছর বয়স উপলক্ষে একটি অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছেন, সেখানে চলে গিয়েছেন। কিন্তু কংগ্রেসের ডাকা কর্ণাটকের শপথ গ্রহণ অনুষ্ঠানে গেলেন না কেন? রাহুল গান্ধী আছে। কি দাঁড়ালো কংগ্রেসের সঙ্গে সম্পর্কটা? এই মানুষটাকে কেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন শেষ পর্যন্ত দিনের শেষে রাহুল গান্ধীকে বিশ্বাস করবেন, ভরসা করবেন, স্কোপ ছাড়বেন, জায়গা ছাড়বেন তো যেন প্রথম দিন লাথিটা ইনিই মারবেন। সব নানান অঙ্কে ভারতবর্ষ গুলিয়ে গেছে। বিশ্বাস করুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের কাছে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ নম্বর লাইনে দাঁড়িয়ে আছেন, বিরোধী জোট ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। মানে আমি কেন এটা বলছি তার কারণ অনেকগুলো রাজনৈতিক কারণ আছে, সেগুলো নিয়ে পরবর্তীকালে কোনো একটি বিশেষ এপিসোড আপনাদের কাছে করব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পাটনায় লাইনের কত নম্বরে দাঁড়িয়ে আছেন? আমি বলেছি পাঁচ নম্বরে দাঁড়িয়ে আছেন, যে মুখ হবেন পরবর্তীকালে বিরোধী মুখ হওয়ার লাইনে পাঁচ নম্বরে। প্রথমে রাহুল গান্ধী, তারপরে নীতিশ কুমার, তারপরে কেজরিওয়াল, তারপরে শরদ পাওয়ার এবং পঞ্চম মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে একটু ঠেলাঠেলি করবেন। কিন্তু বাস্তব কারণটা আপনাকে বলছি, নিজে মুখ হতে পারবেন না সেটা বুঝে গেছেন, তাহলে বাকি রইল কেন? পাটনা গেলেন কেন? গেলেন আরও একটা কারণে, যে খুব তাড়াতাড়ি এবছরের মধ্যেই তার ভাইপো শ্রীঘরে যাবে, প্রেসিডেন্সি জেল হয়ে হয়তো তিহারেই যাবে, কেন গরু কয়লা নানান কারণে যুক্ত আছে। আমার নিজস্ব অবজারভেশন, আপনারা বিশ্বাস করুন আর অবিশ্বাস করুন, আপনার সেটিংয়ের গল্প ছাড়ুন আর না ছাড়ুন, আমি কিন্তু এটা বারবার বলে যাচ্ছি, ভাইপো জেলে যাবে।
কতগুলো টাইম সিকোয়েন্স অঙ্ক কষছে ইডি, সমস্ত ডকুমেন্ট নিয়ে নিয়েছে। ফলে ভাইপো যেদিনকে জেলে যাবে তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে যেন সারা ভারতবর্ষের এই দলগুলো পাটনায় যারা গেছেন তারা যেন এসে সবাই দাঁড়ান। কেননা লালু প্রসাদ যাদব পশুখাদ্য কেলেঙ্কারির নায়ক, তিনি তো পাটনায় বসে আছেন। চিন্তা করে দেখুন, তাকে যিনি জেলে পুড়েছিলেন সেই মানুষটা উপেন বিশ্বাস, kolkata য় রয়েছেন। উপেন বিশ্বাস যখন হিরো তখন তার চ্যারিশমা ভাঙিয়ে ভোটে দাঁড় করিয়ে তাকে বিধায়ক করেছিল। উপেন বিশ্বাসের বয়স হয়েছে, এখন উপেন বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করছেন, পশ্চিমবঙ্গে রয়েছেন। আর উপেন বিশ্বাস যাকে জেলে পুড়েছিলেন লালু প্রসাদ যাদব, সেই লালু প্রসাদ যাদবের ঠেকে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মাথা গুজছেন। তার কারণ ভাইপো জেলে গেলে যেন ওই লালু প্রসাদ যাদব যেন পশ্চিমবঙ্গে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসেন, বসে বলেন, মা দুঃখ করো না, বাহিন দুঃখ করো না, আমিও তো জেলে ছিলাম, তোমার তোমার ভাইপো নয় জেলে আছে। এই সেন্টিমেন্টটা তৈরি করার জন্য পাটনায় গেছেন। আমার অবজারভেশন, পাঁচ নম্বর লাইনে দাঁড়িয়ে আছেন, লাইনের পাঁচ নম্বরে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিমল শঙ্কর নন্দ অধ্যাপককে ধরেছিলাম, খুব পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে যথেষ্ট বিচক্ষণতার সঙ্গে বিশ্লেষণ করেন। তিনি কিন্তু আমার কথা মানতে চাইলেন না। তিনি বললেন, সন্ময়, আপনাকে আমি পরিষ্কারভাবে বলছি, পাঁচ নম্বরে নয়, লাইনের কোথাও নেই মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অবশ্য ঠিক, আবার আমিও ঠিক। আমি কেন বলছি? আমি বলছি চারজনের পরে পাঁচ নম্বর ইটটায় বসার জায়গা আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু তিনি বসছেন কিনা সেটা তো জানি না, বসতে পারবেন কিনা সেটাও জানি না। উল্টো পাল্টা হিন্দি, উল্টো পাল্টা ইংরেজি, BJP বিরোধী কিছু গরমা গরম বক্তৃতা দিয়ে মিডিয়ার একটু আলো করার চেষ্টা করতে গেছেন পাটনায়, কিচ্ছু হবে না, নেট রেজাল্ট জিরো। উড়িষ্যায় গিয়ে, ত্রিপুরায় গিয়ে বলেছেন না সরকার গড়ব, ছ কিলোমিটার লম্বা মিছিল হেঁটেছিলেন, আলটিমেট রেজাল্ট। এবং এই বাংলার মিডিয়া ঢেঁড়া পিটেছিল। মনে রাখবেন, এই বাংলার তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যম অধিকাংশ, সব নয়, এবং প্রিন্ট মিডিয়া ঢেঁড়া পিটতে সব সাংবাদিকরা চলে গেছে। আহা মমতা দেবী কী বলছেন, আহা রাজ্যের মুখ্যমন্ত্রী কী বলছেন, ভারতবর্ষের ভবিষ্যৎ আসাফুল হোসেন, ওই ওই এবিপি আনন্দের সাংবাদিক বললেন গলার শিরাটা ফুলিয়ে। বাংলার তথাকথিত সংবাদ মাধ্যমের সঞ্চালিকারা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর মুখ হতে চলেছেন। অনেক কিছু শুনবেন। দিনের শেষে কী হবে ত্রিপুরার কথাটা মনে রাখুন। যখন মমতা বন্দ্যোপাধ্যায় লম্বা ছ কিলোমিটার মিছিলটা ভাইপোকে নিয়ে হেঁটেছিলেন, এই kolkata পশ্চিমবঙ্গতে দু হাজার লোক নিয়ে গিয়েছিলেন, পাঁচশো সিকিউরিটি গার্ড নিয়ে গিয়ে মিছিল হেঁটেছিলেন, তখন এই বাংলার তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যম সাত দিন না দশ দিন ধরে শুধু ঢেড়া পিটেছে, এই আর তিন দিন বাদেই রাজ্যের মুখ্যমন্ত্রী আসবেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আর দুদিন বাদে আসবেন, এই আজকে আসবেন, আজকে এই নামলেন, এই হোটেল পোলো টাওয়ার্সে উঠলেন, এই এবার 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 মিছিলে হাঁটবেন। গলা ফুলিয়ে এমন একটা ধারণা করেছিল ত্রিপুরায় সরকার গড়ে ফেলেছিল তৃণমূল। ঠিক এক অবস্থা করেছিল গোয়াতে গিয়ে। ত্রিপুরায় result zero point nine percent, গোয়াতে গিয়ে গোয়াতে সরকার প্রায় গড়ে ফেলেছিল, ক্যাবিনেট ট্যাবিনেট মন্ত্রী টন্ত্রী কে কে হবে, লুই ফিলোরিও মুখ্যমন্ত্রী হবেন না অন্য কেউ মুখ্যমন্ত্রী হবেন, সব এই বাংলার মিডিয়া করে ফেলেছে, সঙ্গে যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে যায়। এবারও গেছে, দেখবেন প্রায় ক্যাবিনেট গোয়ায় গড়ে ফেলেছিল, প্রায় ক্যাবিনেট ত্রিপুরায় গড়ে ফেলেছিল অশ্বডিম্ব। ত্রিপুরায় জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট, গোয়াতে চল্লিশ শূন্য। এই হাইপটা তোলার চেষ্টা করেছেন বাংলার মিডিয়াকে কিনে নিয়ে নবান্ন থেকে বিজ্ঞাপন দিয়ে। এদের বিশ্বাস করবেন না। এটুকু কথা বলে সরাসরি বিমল শঙ্কর নন্দ কিছুতেই মানলেন। আমি যতবার বলছি না বিমলদা পাঁচ নম্বরে ইট ইটে বসে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, পঞ্চম মুখ হওয়ার চেষ্টা করছেন। বিমলদা বলছেন লাইনের কোথাও নেই। কি বললেন বিমল শঙ্কর নন্দ, আসুন শুনুন।
নমস্কার বিমল দাস, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার।
বলছি পাটনায় তো মমতা গেছেন, কিন্তু লাইনের পাঁচ নম্বরে দাঁড়িয়ে একদমই গুরুত্বহীন, গুরুত্ব বাড়ানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন মরণপণ।
হুম হুম
আপনার ব্যাখ্যা কি একটু বলবেন?
না, আপনি পাঁচ নম্বর বললেন, আমার তো পাঁচ নম্বর বলেও মনে হচ্ছে না, বরং আমার তো মনে হচ্ছে লাইনের কোথাও নেই, এমনি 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 অনেকে লাইনে দাঁড়িয়ে পড়ে সেই রকম অবস্থা দাঁড়িয়েছে এই তৃণমূল কংগ্রেসের। কেন সেইটা বলি, সেটা হচ্ছে যে আজ থেকে দশ বছর পনেরো বছর আগের তৃণমূল কংগ্রেসের সঙ্গে এই তৃণমূল কংগ্রেসের আকাশ পাতাল তফাৎ। তখন একটা দল ক্ষমতায় এসেছে দু হাজার এগারো সালে, বা তার আগে লড়াই করছে cpim এর বিরুদ্ধে, গোটা ভারতবর্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে সবাই জয়ধ্বনি দেয় যে একটা লড়াই, তিনি লড়াই করে চলেছেন। কিন্তু দু হাজার এগারো থেকে আজ পর্যন্ত, আজ এই তেরো বছরে গোটা ভারতবর্ষে কিন্তু পরিচয় ঘটে গেছে একজন ব্যর্থ প্রশাসকের পরিচিতি ঘটেছে, অন্য কিচ্ছু নয়। শুধু তাই নয়, এই ব্যর্থ প্রশাসনের জন্য গোটা পশ্চিম বাংলার রাজনীতি, সমাজ একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। আমরা জানি না কবে এটা উঠে দাঁড়াতে পারবে। এখন গোটা ভারতবর্ষে এই তৃণমূল কংগ্রেস পরিচালিত শাসন ব্যবস্থাটা হাসির খোরাক। অন্য একটি বিষয়ও রয়েছে, সেটা হচ্ছে যেভাবে এই দলটার বিরুদ্ধে, এই সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আষ্টে পৃষ্ঠে মানে ধরে ফেলেছে, এবং এটা সকলেই জানে যে এর একটা বড় অংশের মানুষ জেলে যাবে, এটা কিন্তু এই শাসক দলের পক্ষে আতঙ্ক তৈরি করেছে। কারণ যত বেশি ইডি এবং সিবিআই অ্যাক্টিভ হবে, যত বেশি লোক জেল যাত্রা করবে, তত কিন্তু এই দলটা অসহায় হয়ে যাবে। ফলে সর্বভারতীয় স্তরে অন্তত কিছু মানুষ সমর্থন করুক, সেটাই চাইছে এই দলের কর্তা ব্যক্তিরা। এই কারণেই এই রকম একটা অদ্ভুত কনক্লেভে যাওয়া, যে কনক্লেভটা মিনিংলেস। দেখুন, আমার আজকে মনে হচ্ছে দুটো কীরকম সমাপতন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস modi তিনি আমেরিকা গেছেন এবং বাইডেনের সঙ্গে আলোচনা করছেন, নতুন নতুন চুক্তি স্বাক্ষরিত হচ্ছে, ভারত আমেরিকা সম্পর্ক একটা নতুন যুগে উত্তরণ ঘটেছে। আমেরিকা মেনে নিয়েছে যে বিশ্বের অন্যতম শক্তিধর দেশ ভারতবর্ষ। আর এখানে মানে যারা যারা এক হচ্ছে, এক হওয়ার চেষ্টা করছে সেই নরেন্দ্র মোদীকে আটকানোর জন্যে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে চুরির অভিযোগ। কেউ চুরির জন্য জেল খেটে বেরিয়েছে লালুর মতো, কেউ জেলে যেতে পারে বা কারোর বিরুদ্ধে মামলা চলছে। ফলে লড়াইটা হচ্ছে সততা এবং যোগ্যতার সঙ্গে একটা রাষ্ট্র পরিচালনা, তার বিরুদ্ধে রয়েছে এমন কিছু মানুষ যাদের প্রত্যেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, এবং এই দুর্নীতির ক্ষেত্রে এই বিরোধী দলগুলোর প্রত্যেকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, আর তৃণমূল কংগ্রেসটা এখন সবার উপরে। ফলে তৃণমূল কংগ্রেসকে এই সর্বভারতীয় রাজনীতিতে বিরোধী রাজনীতির খড়কুটো ধরে রাখতেই হবে। পাঁচ বছর আগে আপনার মনে আছে তিনি ধর্মতলায় একটা বড় সমাবেশ করেছিলেন, বড় সমাবেশ হয়েছিল, বিরোধীরা সবাই চলে এসেছিল, কিন্তু তার নিটফল কি হয়েছিল? জিরো। BJP আগের চেয়ে বেশি আসন পেয়ে জিতেছিল। এবারেও তাই হতে চলেছে। আরেকটা কথা বলি, এবারে কংগ্রেসকেও কিন্তু আমাদের প্রশ্ন করতে হবে যে পশ্চিমবাংলায় একটা ফলস ন্যারেটিভ বামপন্থীদের সঙ্গে তৈরি করেছে সেটিং, এই সেটিং কে করছে তৃণমূলের সঙ্গে? রাজীব গান্ধী নিজে এসে, রাহুল গান্ধী নিজে এসেছেন এই বিরোধীদের আলোচনা সভায়, এখান থেকে মমতা যাচ্ছেন, সেটিংটা কে করছে? আসলে সর্বভারতীয় রাজনীতিতে এই BJP বিরোধী একটা সেটিং তৈরি হচ্ছে, যাতে এই আবার একটা দুর্বল সরকার থাকবে, এই আঞ্চলিক দলগুলো যে যার নিজের মতো করে তার মানে মানে রুটির টুকরো নেবে, এদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আছে সেগুলো ধামাচাপা পড়ে যাবে, হয়তো আর জেলে যেতে হবে না, এই আশা নিয়ে এরা প্রত্যেকে বিরোধী কনক্লেভটা করছে। কিন্তু জেনে রাখুন খুব ভালো করে যে এটা করে কিচ্ছু হবে না। বা ভারতীয় রাজনীতিতে কিন্তু একটা ন্যারেটিভ তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে দুর্নীতি বিরোধী ন্যারেটিভ। এখানে শক্তিশালী ভারতবর্ষের পক্ষে একটা ন্যারেটিভ, এরা যাই করুক কিচ্ছু হবে না,
আমি শেষ আমি শেষ প্রশ্ন আরেকবার করব, হ্যাঁ বা না বলবেন। লাইনে পাঁচ নম্বরে নেই বলছেন মমতা।
কোনো নম্বরেই নেই। আপনি যদি পাঁচ নম্বর দিতে চান দিতে পারেন, আমি তো বলবো কোনো নম্বরেই নেই। কারণ তৃণমূল কংগ্রেস পাঁচ বছর আগে সবাই চাইতো, এখন তৃণমূল কংগ্রেসকে কেউ পাত্তা দেয় না, মানে ভারতীয় রাজনীতিতে ওরা নিজেরাই নিজেদের চেষ্টায় যাচ্ছে, কেউই পাত্তা দেয় না।
অনেক ধন্যবাদ বিমল দা, অনেক ধন্যবাদ।